আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি। টিউমার, ছোট ছোট শরীরে যে টিউমার মানবদেহের হয় যেখানে সেখানে, এই টিউমার, আবার এর নাম হচ্ছে একটা লাইপোমা। প্রত্যেকটা পরিবারে কারো না কারো এই লাইপোমা হয়েছে অবশ্যই। লাইপোমা শরীরের বিভিন্ন জায়গায় চামড়ার নিচে থাকে গুটি গুটি গুটি। টিউমার অনেকগুলো ধরন হয়। আজকে যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে লাইপোমা টিউমার। এই লাইপোমা বর্তমানে প্রায় বেশিরভাগ লোকের এই টিউমারটি দেখা যাচ্ছে শরীরে, চামড়ার যেখানে সেখানে, কারো দুটা, কারো তিনটা, কারো পাঁচটা, কারো আবার 100-100-র মতো শরীরে যেখানে সেখানে হয়ে যাচ্ছে লাইপোমা। এবং এটা বিরাট একটা অসুখের আকার ধারণ করছে। এর অপারেশন কি করে করবেন? এক জায়গা হলে তো অপারেশন করা যায়, এ যখন শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় তখন রোগীর মাথা একদম অস্থির হয়ে যায় যে আমার কি হলো, ভবিষ্যৎ কি করব। সাধারণভাবে এই লাইপোমার ব্যথা দেখা যায় না, তবে কিছু কিছু লাইপোমার ক্ষেত্রে সামান্য ব্যথাও হতে পারে। এমন কিছু লাইপোমা আছে যেগুলা রোগ নার্ভগুলোর মধ্যে চাপ পড়ছে, সেখানে অবশ্যই ব্যথা অনুভব হয়। এই লাইপোমা ওষুধটি সুন্দর হোমিওপ্যাথি চিকিৎসা আছে বর্তমান। আজকে আমি সেটা বিষয়ে সংক্ষিপ্তে আলোচনা করছি। আমার ভিডিওগুলি আপনারা মন দিয়ে শুনুন। বর্তমান সমাজে যেভাবে অসুখ বিসুখ বেড়ে গেছে আর ওষুধের দাম যেভাবে বেড়ে গেছে, গরিব লোকদের প্রায় চিকিৎসা করা অসম্ভব হয়ে গেছে। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি কারো কাজে লাগে সেগুলো অবশ্যই গ্রামবাসীদের মধ্যে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন, বেশি মানুষ যেন উপকৃত হয়। যদি আমার উদ্দেশ্য কিন্তু কোনো ইনকাম, টাকা পয়সা নেওয়া না, আমার উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। যদি আমার দ্বারা আপনাদের উপকারে লাগে, যদি আমাকে ফোন করতে চান, কোনোরূপ পয়সা লাগবে না, নির্দ্বিধায় আপনারা ফোন করতে পারুন, বিভিন্ন উপদেশ নিতে পারুন। প্রত্যেকটা লোকের কিছু কিছু জিনিস রোগ সম্বন্ধে প্রায় জানা দরকার। কারণটা হচ্ছে বর্তমান মানুষ ঠকে যাচ্ছে। একটা রোগ হলে পরে যেখানে সেখানে গিয়ে প্রচুর পয়সা খরচা হয়ে যায়, প্লাস উল্টা পাল্টা ওষুধ খেয়ে শরীরের বিভিন্ন হাল খারাপ করে দেয়। কাজে আমার উদ্দেশ্য কিন্তু কাউকে ডাক্তার বানানো না, তবে প্রত্যেকটা মানুষের প্রায় কিছু না কিছু অসুখ সম্বন্ধে জ্ঞান অবশ্যই থাকা দরকার। এই লাইপোমা ওষুধটি রোগ সম্বন্ধে আপনারা মন দিয়ে কথাগুলো শুনুন। এই লাইপোমা রোগ এটা একটা জটিল রোগ, আপনারা ওষুধ কিনে খেতে পারেন অবশ্যই, তবে রেজিস্টার ডাক্তারের সঙ্গে আলোচনা করা অবশ্যই দরকার। এই লাইপোমা রোগটি হলে তিনটি ওষুধ আমি বলছি, আপনারা মন দিয়ে শুনুন।
যদি দেখা গেল থলথলে ভাব শরীর, একটু মোটা চর্বি হয়ে গেছে, সেখানে অবশ্যই এই গুটিগুলোর মধ্যে কিন্তু চর্বি অথবা মাংস এ দুটাই বাড়তে পারে, সেখানেই লাইপোমা বলা হয়। ঠিক চামড়ার নিচে হাত দিলে আবার টিপা যায়, গুটির মতো বলের মতো দেখা যায়। তবে লাইপোমার সুন্দর হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব 200। এই ক্যালকেরিয়া কার্ব ওষুধটি খুব গভীর ওষুধ, বেশি দিন খাওয়ার দরকার নাই। 2 ফোঁটা করে ওষুধ প্রত্যেক দিন সকালে একবার, 10 দিন খাওয়ার পরে অপেক্ষা করুন, 1 মাস অপেক্ষা করুন, তাতে কি লাইপোমাগুলো গেছে কি না। যদি চলে যায় ভালো, নাহলে আরও ওইদিকে 10-15 দিন বাড়িয়ে দিন। লাইপোমার সুন্দর একটি বায়োকেমিক ওষুধ আছে ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফ্লোর 12X, 4টি করে ট্যাবলেট দিনে 3বার, একটু কুসুম গরম জল সহ খেতে হবে। এই ওষুধটি 2 থেকে 3 মাস খেলে কোনো অসুবিধা নাই, একবারে 3 মাস খেয়ে নেন, লাইপোমার গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। এরপরও দেখা গেল ক্যালকেরিয়া কার্ব খাওয়ার পরও কোনো ওষুধ কোনো কাজে লাগলো না, এবং কারো কারো ক্ষেত্রে বংশগত এই রোগ থাকতে পারে। দেখা গেল বাপ, দাদু, আরও কোনো নানা গোষ্ঠীর মধ্যে কেউ এই রোগ ছিল, ওষুধটি কোনো কাজ করলো না, সেখানে অবশ্যই থুজা 1M, Thuja 1M এক ফোঁটা করে ওষুধ সপ্তাহে একদিন 6 সপ্তাহ খান। তার মানে এক ফোঁটা করে ওষুধ সপ্তাহে একদিন 6 সপ্তাহ খেতে হবে। টোটাল 6 ফোঁটা ওষুধের দরকার। তারপর আপনি 1 মাস অপেক্ষা করুন, তারপরে যদি কোনো সমস্যা থেকে যায় অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করুন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সব দিকে ছড়িয়ে দিন। মানুষের সেবাই আমার উদ্দেশ্য। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।